আসসালামু আলাইকুম। পপকর্ন আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, বাহিরে বের হইলে পপকর্ন খেতে হয়, অনেকে আমরা ঘরে তৈরি করিও পপকর্ন খেয়ে থাকি। কিন্তু এমন করে সুস্বাদু মিষ্টি মিষ্টি লাল লাল পপকর্ন কি কেউ কখনো খেয়েছেন? চলুন দেখি আমরা কিভাবে এই পপকর্নটা তৈরি করে থাকি। এখানে আমি ভুট্টা নিয়েছি এবং হাঁড়িতে চুলা জ্বালিয়ে দিয়ে হাঁড়িতে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম এবং এক চিমটি লবণ দিয়ে দিলাম। তারপর গরম হওয়ার পরে আমি এক মুষ্টি পপকর্ন এখানে দিয়ে দিলাম। তারপর হালকা আঁচে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন দেখব একটা দুইটা, এ পর্যায়ে চুলার আঁচটা খুব কম থাকবে, একটা দুইটা যখন ফুটতে শুরু করছে তখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এগুলা অটোমেটিকই ফুটতে শুরু করবে, অটোমেটিক এগুলো ফুটে পপকর্ন তৈরি হয়ে যাবে। এই তো ফুটতে শুরু করছে, এখন সুন্দর পপকর্নে তৈরি হয়ে যাবে। আমি এই পপকর্নগুলো আগে ভেজে নিব, তারপর আমি এগুলাকে গুড় দিয়ে কি করব, একদম খুবই মজাদার একটা জিনিস হয়ে যাবে, এটা আপনারা দেখতে থাকুন। এই যে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আবারও আমি এক মুষ্টি পপকর্ন একটু তেলের সাথে দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে এগুলো ফুটতে শুরু করবে, ফুটে একদম পাতিল ভরে যাবে। এগুলো খোলা যাবে না, খুললে চোখে মুখে লেগে চোখ টোক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য ঢেকে এগুলা পপকর্নগুলাকে তৈরি করে নিতে হবে। এই তো আমার হয়ে আসছে, সবগুলা পপকর্ন ফুটে যাবে। আমি খুলে আবার ঢেকে দিলাম। এখন আমি হাঁড়িতে একটু 200 গ্রামের মতো লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়টা অবশ্যই খাঁটি গুড়টা হতে হবে। আমার গুড়টা একদমই খাঁটি গুড়, এখানে এগুলা কাছে একদম দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে আসছে গুড়, একদম খাঁটি গুড়। গুড়টা আমি জাল করে নিব, কিছুই দিব না। এখানে চাইলে আপনারা একটু যে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন, আমি আর তা দিলাম না। গুড়টা যখন বলকিয়ে যখন খুব দলা দলা হয়ে আসবে এবং তার তার হবে, তখন এই পর্যায়ে আমি এখানে পপকর্ন ঢেলে দেব। পপকর্ন দেওয়ার পরে নেড়ে চেড়ে চুলার আঁচটা এই পর্যায়ে খুব কম থাকবে, খুব কম দিতে হবে চুলার আঁচটা, নইলে গুড়টা পুড়ে তিতো হয়ে যাবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম দলা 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 হয়ে যাবে। অনেক মজা। ছোটোবেলায় মা আমাদেরকে খই পাকিয়ে দিত এমন করে খেজুরের গুড় দিয়ে। সেই কথা আমার মনে পড়ার সাথে সাথে আমি পপকর্নকে এভাবে তৈরি করে নিলাম। খুবই মজাদার এবং মুসমুসে, এগুলো ক্রিস্পি, মানে গুড়ে দেওয়ার পরে আরো বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খুবই সুস্বাদু হয় এই পপকর্নটা খেতে। আল্লাহ হাফেজ।